এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কতগুলো বাসন নিয়ে চলে এসেছি কলপারে। তো কী বলতো, কালকে রাতে খাওয়া দাওয়া করে বাসন কুসন কিচ্ছু মাজা হয়নি। সব বাসন কালকে সেই চা খাওয়া যখন হয়েছিল বিকেলবেলা তখন থেকে সব বাসন জমিয়ে রেখেছি, সেই জন্য এতগুলো বাসন হয়েছে। তো ঘরে নেই সার্ফ, সেই জন্য মাজা হয়নি। সকালবেলাও তো রাত্রেবেলা তো কার বাড়ি যাবো সার্ফ আনার জন্য বা ছাই আনার জন্য, সেই জন্য আর মাজিয়ে নি। সকালবেলায় যে ঘুম থেকে উঠে আমার জায়ের বাড়ি থেকে ইয়ে নিয়ে আসলাম, ছাই নিয়ে আসলাম, এসে মেজে নিচ্ছি। কী বলতো, আমরা এমনভাবে হিসাব করে চলি না, কোনো কিছু মানে আমাদের যে জমানো থাকবে সেটা আমাদের হয় না যে সার্ফ সাবান একটু বেশি করে এনে মানে কয়েকদিনের জন্য রেখে দেওয়া, যখন আমাদের শেষ হয় তখন আমরা গিয়ে নিয়ে আসি। আমরা এইভাবেই চলি, মানে যখন সার্ফ শেষ হয় তখন দোকান থেকে গিয়ে সার্ফ নিয়ে আসি, বা সাবান শেষ হয়, যে কোনো জিনিস চাল ডাল বা তেল যাই বলো না কেন, আমরা কিন্তু মানে বেশি করে কেউ কেউ রাখে না যে আলাদা করে একটা রাখে, শেষ হলে ওটা দিয়ে চলায়, সেরকম আমাদের আর হয় না। তো আমি আর আমার বর বেশি মানে এতটাই হিসাব করে চলি যে কোনো কিছু মানে বুঝতে পারছো, কম পয়সা থাকলে হিসেবটা কিন্তু তখন বেশি চলে আসে, আর যখন পয়সা বেশি থাকে হাতে তখন কিন্তু হিসেবটা একটু কমই আসে। তো যাই হোক, একটু হিসেব করে চলতে লাগে, যেহেতু নিজের সংসার, তো সংসারটাকে মানে ভালোভাবে চালানোর জন্য একটু হিসেবটা করে রাখি। তো এখন দেখো সবগুলো বাসন মেজে নিলাম, আর ওদিকে দেখো গামলার মধ্যে হাঁড়ি কড়াই রেখে দিয়েছে। এঁটো বাসনগুলো আগে মেজে নেই, তারপরে হাঁড়ি কড়াইগুলো ওই সার্ফ তো নেই, ওই ছাই দিয়ে মেজে নেব।
বন্ধুরা এখন বাজে 9:30 বাজে বুঝি, হ্যাঁ 9:30 পার হয়ে গেছে। তো পূজা করলাম, স্নান সেরে পুজো টুজো করলাম, করে এখন রান্না বান্না বসাবো। বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, ডাল সেদ্ধ হতে থাক। হ্যাঁ যেদিকে দেখো রান্নাঘর, টেপির ঘর সব কিছু একদম মোছামুছি কমপ্লিট। সকালবেলা আজকে একদম খুব তাড়াহুড়ো করে কাজ করলাম। বেশিরভাগ দিনে সকালবেলা তাড়াহুড়ো করে কাজ করতে হয়, দেরি করে ঘুম থেকে উঠলে আরও বেশি তাড়াহুড়ো করতে হয়। গোয়াল ঘরে সব আজকে খড় বের করে দিয়েছি। তো দেবার বাবা গেছে বাজারে, আমি ভাবলাম আসলো বুঝি। তো দেবার বাবা গেছে বাজারে, বাজার থেকে নিয়ে আসো কি খরচা নিয়ে এসে, হ্যাঁ ঠিক আছে। তো দেবা ঘরে হচ্ছে কি লেখালেখি করছে একা একা, আমি ওই ওকে খাতার মধ্যে দাগ টেনে দিয়ে ঠাকুর ঘরে গেছিলাম পূজা করতে। তো গোয়াল ঘরে সব খড় বের করেছি, টেপির ঘরে খড়টা সব বের করে একদম রোদে দিয়ে দিয়েছি। কতদিন ধরে যে খড়গুলো বের করা হচ্ছে না, গোয়াল ঘরের 7-8 দিন একদম ভিজে গেছে।
তো এগুলো করতে অনেকটাই বেলা হয়ে গেল। তারপরে অনেকগুলো বাসন ছিল, সার্ফ নেই, সার্ফ আনবে কতক্ষণে সেই অপেক্ষায় থাকবো। রিম্পাদের বাড়ি থেকে হচ্ছে কি সার্ফ না ইয়ে নিয়ে আসলাম, ছাই নিয়ে আসলাম। ছাই নিয়ে এসে বাসনগুলো মাজলাম। অনেকগুলো বাসন হয়েছে কালকে, একদম বিকেল থেকে বাসন জমা হচ্ছে, কালকে চা খাওয়ার বাসন পর্যন্ত ছিল, এতগুলো বাসন হয়েছে। সার্ফ না থাকলে কী দিয়ে মাজবো, ওই পরে ছাই নিয়ে আসলাম। চলো এখন রান্না বান্না করি। এই যে রান্নাঘর আজকে লেপে নিয়েছি, ভিতরটা লেপে নিয়ে উনুনের বাইরেগুলো লেপেছি। তখন কি রান্না করি দেখি। আর এদিকে টেপির ঘর পরিষ্কার করেছি, দেখো টেপির ঘরও একদম মুছে নিয়েছি, এগুলো সব লেপে নিলাম। আর এদিকে ধোয়া বেরোচ্ছে রান্নাঘর দিয়ে, কারণ বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ। অন্ধকার, ঘরের ভিতরে লাইট দেওয়া হয়নি। এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়ে এখন ভাতের হাঁড়িটা বসাবো। আর ডাল হচ্ছে কি ওই রান্নাঘরে ফোড়ন দেবো। এখন চালটা দিয়ে দেই।
তো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে এই ঘরে আসলাম। দেবার বাবা বাজার করে নিয়ে আসলাম। দেখো দুই ঠোঙা শাক নিচ্ছে, ওই যে বললাম খুবই হিসাব করে চলে, আজকের জন্য এক ঠোঙা, কালকের জন্য এক ঠোঙা। আর দেবার জন্য বিস্কুট, আমাদের জন্য চা খাওয়ারগুলো নিয়ে এসছে, সর্ষের তেল আর বেগুন। তারপরে চিনি শেষ হয়ে গেছে একদম, হলুদও একদম শেষ হয়ে গেছে, চিনি হলুদ। আর যেটুক ডাল ছিল ওটুক তো সিদ্ধ করলাম। মুগ ডাল নিয়ে এসছে আর নিয়ে এসছে সার্ফ।
বাজে দুপুর 1টা, খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না সেগুলো। রান্না করেছি মুগের ডাল, তারপরে করেছি হচ্ছে শাক ভাজা, আর হচ্ছে আর কি যেন ও ফুলকপি আলু দিয়ে ভাজা, পাঁপড় ভাজা। কিচ্ছু আর তোমাদের সঙ্গে সকাল থেকে কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না। রোদ উঠে গেছে, বেশি রোদ নেই, বাতাস ঠান্ডা লাগছে। জামা কাপড় এইমাত্র ধুলাম, সকালবেলা দিয়েছি এখানে খড়গুলো, এই যে রাস্তার মধ্যে পুরো রাস্তায় খড়ে ভর্তি। তো সেই খড়গুলো এখন হচ্ছে কি একটু উলট পালট করে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আজকে তোমাদের সঙ্গে একটা স্পেশাল জিনিস শেয়ার করব একটু পরে, এখন না, বিকেলের দিকে হয়তো বা হবে। তো সেটা কি বলতো, তো আমাদের এখানে মানে আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, মায়ের মন্দির আছে। তো ওই মন্দিরে হচ্ছে কি শনিবার মঙ্গলবার করে পূজা হয়, আর ওখানে বলি হয়, পাঠা বলি হয়। আর বলি হচ্ছে কি মাথাটা করে প্রসাদ হিসেবে গ্রামের সব লোকই খায়। তো আগে তো আমি মানে আগে মেয়েবেলায় কোনোদিনও পাঠার মাথা খাইনি, কেমন একটা লাগতো। তো এই বাড়িতে বিয়ে হওয়ার পর থেকে প্রসাদ হিসাবে মানে প্রথম প্রথম তো কেমন করতাম, তখন সবাই বলে যে না ওরকম নাকি করা যায় না, প্রসাদ যেহেতু মায়ের প্রসাদ, সেই জন্য ওই খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। যাই হোক, ওই দেবার বাবা গেছে আজকে মঙ্গলবার, ওই মন্দিরে গেছে। সেই গত বছর মানুষ কি করে সবাই মাসে মাসে গিয়ে একবার হলেও নিয়ে আসে, কবিতর নিয়ে আসে, নাহলে পাঠার মাথা নিয়ে আসে। তো আমাদের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, গত বছর নিয়ে আসা হয়েছিল, পৌষ মাসে যে পিকনিক খেয়েছিলাম তখন নিয়ে আসা হয়েছিল, তখন থেকে আনা হয় না। সেই জন্য দেবা বাবা বলছে যে অনেকদিন ধরে প্রসাদ খেতে ইচ্ছে করছে। পাঁঠার মাংস তো কিনে এনেই খাই, কিন্তু ওইটা না একটা আলাদা ধরনের টেস্ট হয়, যেহেতু প্রসাদ সেই জন্য একটা অন্যরকম টেস্ট হয়, সেই জন্য আনতে গেছে। যদি পায় আজকে, সেটা কীরকম করে ভালো করে পরিষ্কার করে রান্না, মানে রান্নার উপযোগী করে করি, সরি খাওয়ার উপযোগী করে পরিষ্কার টরিষ্কার করে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ওই যে এখন ঢাক বাজছে, এখন পূজা শুরু হবে। তো বলি হতে হতে একদম বিকেল হয়ে যায়, 3:30, 3টা 3:30 বেজে যায়। ওর আস্তে আস্তে 4টা হয়তো বাজবে, এসে তারপরে ওগুলো পরিষ্কার করবে, তখন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। এখন খড়গুলো উলট পালট করে দিয়ে টেপি লক্ষ্মীকে দেখে আসি। এই যে বড়াই পারলাম দেবার আমি মিলে, এখন বড়াই খাবো। কি সুন্দর পেকেছে গাছ পাকা। ড্যান্স শুরু হয়ে গেল।
তো বড়াই মাখা খেয়ে যে লক্ষ্মীকে গিয়ে জমি থেকে নিয়ে আসলাম, ওকে এখন জল দেবো। যেখানে লবণ, তারপরে হচ্ছে কি ময়লা আর হচ্ছে কি ভাতের মার, এগুলো দিলাম। দিয়ে দেবার বাবা গেছিলো যে তোমাদেরকে যে বললাম ইয়ে আনার জন্য, পাঁঠার মাথা আনার জন্য, দেখো নিয়ে চলে এসছে। তো আমাদের বাড়ির পাশে যে মন্দিরটা আছে না, ওখানে শনিবার মঙ্গলবার করে পূজা হয়। আর কি বলতো, কোনো দিন করে কবিতর অনেক পড়ে, সবাই কবিতর ছেড়ে দেয়, যারা যারা ভক্তরা আসে, কেউ কেউ পাঁঠা নিয়ে আসে মানে উৎসর্গ করে, আর কেউ কেউ বলি করে। তো কোনো কোনো সপ্তাহে বলি বেশি হয়, কোনো কোনো দিন করে আবার বলি কম হয়, মানে শনিবার মঙ্গলবার করে হয়। তো আজকে কি হয়েছে, আজকে প্রথমের দিকে একটাও বলি হয়নি, মানে ওখানে লিস্ট করে তো প্রথমে দেবার বাবা ঘুরে চলে আসছিলো, তারপরে শেষের দিকে একটা পাঠা ছিল, ওটা বলি হয়েছিল। তো ওই একটা বলি হয়েছিল, ওই একটা পাঁঠার মাথায় আজকে নিয়ে এসছে। অনেক দিন পর নিয়ে আসলো প্রসাদ। তো প্রসাদ হচ্ছে কি আমরা নিয়ে আসলে কিভাবে পরিষ্কার করে তারপরে খাওয়ার উপযোগী করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো পাঁঠার মাথাটা ওখানে রেখেছে পেপারের মধ্যে, কলা পাতা কাটতে লাগবে, আর একটা নতুন ব্লেড নিয়ে এসে, তো ব্লেডটা দিয়ে আমি ওই উপরে যে ছালটা আছে সেটা টেনে টেনে ধরছি, আর দেবার বাবা দেখো কেটে কেটে দিচ্ছে। ওভাবে করলে না তাড়াতাড়ি হয়, ব্লেড দিয়ে পরিষ্কার করতে লাগে।
তো তোমরা হয়তো কেউ কেউ এগুলো পছন্দ করো না, আমরা আবার কি করে ওই প্রসাদ হিসেবে খাই, তো সেই জন্য অন্য কিছু মনে করি না। তো কিনে আনতে যদি যাও তাহলে যে গলাটা দেখতে পাচ্ছ ওই গলাটা পর্যন্ত কিন্তু থাকে না। আর যেহেতু এখানে বলি হয়, প্রসাদ হিসেবে সবাই খায়, একটু তো মাংস রাখতেই লাগবে, সেই জন্য গলাটা একটু বেশি করে থাকে। আর ওই গলার মাংসটাই আমরা নেই, একটু ভালো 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 মাংসগুলোই নেই, বেশি যে একদম মাথার যে খুলি টুলি থাকে সেগুলো কিন্তু নেই না। তো দেখো ওর বাবা শিংগুলো ভেঙে দিল আর ছালটা ফেলে দিল। ওদিকে লালু শুয়ে আছে, লালুকে দিয়ে দিল। আর এখন ওই যে ছালটা উপরে মানে লোম টোমগুলো তোলা হলো, এখন জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছে। আমি মোটরটা চালিয়ে দিলাম, ওই যেগুলো ছোট ছোট লোম আটকে থাকে না সেগুলো হচ্ছে কি ধুয়ে নিচ্ছে, তাহলে পরে বেচতে খুবই সুবিধা হবে আর মানে বেশি লোম থাকবে না। এভাবেই আমরা পরিষ্কার করি। দেখো একদম পরিষ্কার হয়ে গেলো। আমি নিয়ে আসলাম খোসকার পাতা, আমরা বলি খোসকার পাতা, মানে এই পাতাটা কি বলতো একদম খসখসে টাইপের, ওই একটা দুইটা যে লোম থাকে পাতাটা দিয়ে টানলে উঠে যায়, তো এগুলোকে বলি আমরা খোসকার পাতা। তো দেখো খোসকার পাতা দিয়ে পরিষ্কার করে নিয়ে নিল। আমি চলে গেলাম কলার পাতা কাটতে। এখন তো কাটতে লাগবে, পেপার তো ভিজে মাটি উঠে যায়, সেজন্য মইটা উল্টা পাশে নিয়েছি, সোজা করে নিলাম। তো এগুলা আমাদের বাড়িতে আমি এই কলা গাছগুলো লাগিয়েছি। দেখো এই কলা গাছগুলো প্রথমে ভেবেছিলাম সাগর কলা বা মালভোগ কলা, এখন একটা কলার পিড় হয়েছে। দেখি এখন আমরা বলি এগুলোকে আটিয়া কলা, মানে বিচি কলা, যেগুলো কলাতে অনেক বিচি থাকে সেই কলার গাছগুলো। তো একটা পিড় হয়েছে, কলার মোচাটা তো খেয়েছিলাম, কলাটা এখনও পাকেনি। তো কলার পাতা কেটে নিলাম। আর কলার পাতার মধ্যে দেখো কি ধুলা, তো সেগুলো হচ্ছে কি এখন ধুয়ে নেব, ভালো করে ঘষে ঘষে ধোবো, নাহলে মাংসের মধ্যে লাগলে বালু বালু করবে। তো দেখো কলার পাতা ধুয়ে নিয়ে আসলাম। এখন এই যে কাটাকাটি শুরু। তো আমি আবার এগুলো কাটতে থাকতে পাই না, দেবার বাবা কাটাকাটি মানে বেশি পছন্দ করে, যেমন কি বলতো কবিতরের মাংস যখন খাওয়া হয় কবিতরের মাংস ও কাটে। এই দেখো গলার কত বড় একটা মাংসের পিস, ওইটাই হচ্ছে কি মানে ভালো মাংস। তোর বাবা এখন কাটছে, আমি বসে বসে দেখছি। দেবাকে ঘরে রেখে আসলাম, ও বেকার এখানে বসে আছে, মশা টশা কামড় দেয় বাড়ির পিছনে। তো আমি এই পাশে একবার বসছি, ও পাশে একবার বসছি, মানে ওই ছিটকে পড়ে গায়ের মধ্যে, সেই জন্য দূরে দূরে থাকছি। যাই হোক এখন কাটা হয়ে গেছে। এরপরে ওই ছোট ছোট পিস করে নেবে। পিস করে নেওয়ার পর আমি আবার যদি একটা দুটো লোম থাকে তো সেগুলো হচ্ছে কি বেছে নেব। তো ভালো একটা কাঠ নিয়ে আসলাম। প্রথমে একটা কালো একটা কাঠ নিয়ে এসেছি, ওই মানে মাংসের মধ্যে কালো কালো দাগগুলো পড়ে। তারপরে নতুন আরেকটা কাঠ নিয়ে আসলাম। দেখো আগে তো অনেক মানে প্রসাদ পেতাম, কিন্তু এখন না, এখন আর প্রসাদ পাওয়া যায় না। আগে মাসে একটা করে মানে প্রসাদ পেতাম বা কবিতর পেতাম, মেলার সময় করে পেতাম, কিন্তু এখন মেলার সময় পাওয়া মুশকিল। এই দেখো চোখ দুটো, কান দুটো, তারপরে জিভ টিপ যা আছে মুখের ভেতরে, ওগুলো কিন্তু কোনো মাংসই আমরা নেই না। যে চোখটা কেটে ফেলে দিচ্ছে। আর একটা চোখ ফাটিয়েছিল, দেখলাম যে বললাম ফাটাও তো দেখি ভিতরে কী আছে, দেখি সাদা সাদা জেলির মতো, মানে জলও না একদম যে জল সেটাও না, একদম জেলির মতো এগুলো থাকে। কেউ কেউ চোখগুলো নেয়, আমরা আবার নেই না। আমি তো একদম বসে আছি ওর বাবার এখানে, যেটা যেটা বলছি যে নেও না, ওর বাবা নিচ্ছে না। যাই হোক ওই মাথার অংশটা কেটে কুটে ফেলে টেলে দিয়ে অল্প একটু হলো। এখন ওই যে গলাটা মানে একদম ভালো মাংস, সেগুলো এখন কাটা চলছে। আর গলার মানে মাংসটা একদম ভালো, মানে যেমন মাংস কিনে আনে সেরকমই কিন্তু মাংস। হাড়ের সঙ্গে যে মাংসগুলো থাকে সেই মাংসগুলো খেতে কিন্তু ভালো লাগে, ওই ধরনের মাংস। তো দাওটা নিয়ে এসেছি রিম্পাদের, আমাদের আবার দাও আছে, ওগুলো নিরামিষ দাও, দিবে না, ওগুলো দাও নেওয়াও যাবে না, ঠাকুরের কাছে লাগানো হয়, মানে ওই দাও দিয়ে কোনো কাজ করা হয়। তো এটা রিম্পাদের দাও, ওই রিম্পাদের বাড়িতে আনলেও এই দাওটা দিয়ে কাটে, একটু ধার আছে দাওটার মধ্যে। আর পাশে দেখো ওই হাড়টারগুলো কেটে রেখেছে, চোখ তারপরে জিভ, ওগুলো কিন্তু সব ফেলে দিয়েছে, অত নোংরা জিনিস আছে সব ফেলে দিয়েছে। তো তোমাদের মানে শেষের দিকে দেখাবো পরিষ্কার করার পর, মানে পরিষ্কার টরিষ্কার করে কেটে টেটে নেওয়ার পর কতটুকু মাংস হয়েছে। আর হচ্ছে কি একদম কচি পাঠা ছিল, সেই জন্য মাথাটা একদম ছোট্ট, বেশি মাংস হয়নি, এই 250 গ্রামের থেকে একটু হয়তো বেশি হবে, 300 গ্রামের মতো। দেখো কাটা একদম রেডি, তিন পাশে তিন ধরনের মাংস, এক পাশে ভালো মাংস, তো এই পাশে আছে ঘিলুগুলো, আর পাশে মানে মাথার হাড়ের মধ্যে যেগুলো মাংস থাকে সেগুলো। যাই হোক, এগুলো এখন তুলে লালুকে দিয়ে দেবে, লালু ওদিকে বসে আছে খাওয়ার জন্য। তো এখন হচ্ছে কি আমি ওগুলো ভালো করে লোমগুলো বেছে ধুয়ে ধুয়ে সাজির মধ্যে জল ঝরাতে বসে দিয়েছি। এখন করছি চা। তো চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে বিকেলে যা সমস্ত কিছু কাজ বাজ আছে, খড় তোলা, ঝাড়ু টাড়ু দেওয়া, তারপরে লক্ষ্মীর ঘরে খড় তোলা, টেপির ঘরে খড় তোলা, লক্ষ্মীকে ঘরে রাখা, টেপিকে ঘরে রাখা। বিকেলবেলা সমস্ত কাজ বাজ সেরে রাত্রেবেলা এখন চলে এসেছি রান্না করতে রান্নাঘরে। ওই ঘরে ভাতটা আগে নামালাম, ভাত নামিয়ে ভাতের মার গালিয়ে এখন চলে এসেছি এই ঘরে। তো কেটে নিচ্ছে আলু, সব কিছু ধুয়ে নিয়ে আসলাম। এখন হচ্ছে কি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়ার পালা। টমেটো কাটলাম একটা, আর এখানে হচ্ছে কি পেঁয়াজ কাটছি, মানে মাংসের মধ্যে যা কিছু লাগে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, আদা, যা কিছু না লাগে সব কিছুই আমি হচ্ছে কি রেডি করে নিচ্ছি এখন। তারপরে মশলা বাটবো, রান্না বসাবো, উনুনটা ধরাতে লাগবে। উনুন ধরাতে গেলে তো অনেকটাই সময় লেগে যায়, যেহেতু এখনও জানি না উনুনটা তাড়াতাড়ি ধরছে না কেন। তারপর আজকে আমি একটা বিষয় বুঝতে পেরেছি, সেটা কি বলতো, উনুনের মধ্যে যদি আমি তো বেশিরভাগ দিনে সব ছাইগুলো বের করে নেই, সেই জন্য উনুনটা মনে হয় আমার ধরতে খুবই অসুবিধা হয়। আজকে কী করেছি দেখো, ছাইগুলো হচ্ছে কি বের করিনি, ওই গুতিয়ে গুতিয়ে একটু খাল করে নিয়ে, মানে উনুনটা গরম হয়ে আছে, সকালবেলা রান্না করেছিলাম, সেগুলো গরমই আছে, ওই গরম ছাইয়ের উপরে না আমি উনুনটা ধরালাম। আজকে একদম তাড়াতাড়ি উনুনটা ধরে গেছে, আর রান্না করতেও আজকে খুবই সুবিধা হয়েছে, একবারও মানে জাল একবারও নেবেনি, মানে আগুন একবারও নেবেনি। এখন থেকে আমি বুঝতে পারলাম যে উনুনের মধ্যে যদি ছাই থাকে তাহলে হয়তো মানে তাড়াতাড়ি উনুনটা ধরে যায়। আমি সব ছাই বের করে নেই, অনেকটা খালো হয়ে যায়, সেই জন্য মনে হচ্ছে উনুনটা ধরতে চায় না। তো দেখো সিন্ডার মধ্যে আগুন ধরিয়ে নিলাম, দিয়ে এখন বাঁশখড়িগুলো এই যে এইভাবে উঁচু উঁচু করে দিচ্ছি, তাহলে না তাড়াতাড়ি ধরে যায় উনুনটা। যখন বাঁশখড়িগুলো মানে জ্বলবে তখন আমি নিচের দিকে নামিয়ে নেব। প্রথমে এরকমই করি। আর বিকেলবেলার এই যে খাওয়া দাওয়া হয়, টিফিন চাটা খাই, ওই প্লাস্টিকগুলো না এদিক ওদিক দেবা ফেলে দেয়, দেবা এটা সেটা খায়, মানে টিফিন করে ও।
তো আমি ওই ঠোঙাগুলো প্লাস্টিকগুলো সব কুড়িয়ে নিয়ে এসেছি, এনে ওই দেখো এখন উনুনের মধ্যে ধরিয়ে দিচ্ছি। ওই প্লাস্টিকগুলো আগুন জ্বলে, ওই জন্য মনে হচ্ছে তাড়াতাড়ি আজকে উনুনটাও ধরে গেছে। ওই ছাইয়ের জন্যও ধরেছে, কিন্তু উনুনটা গরমে ছিল, সকালবেলা রান্না করেছিলাম। তো এখন প্লাস্টিকগুলো দিয়ে দিচ্ছি, প্লাস্টিকগুলো পুড়েও যাবে, আমার উনুনটাও ধরানো হবে। তো এভাবে করতে করতে আজকে তাড়াতাড়ি কিন্তু উনুনটা ধরে গেছে। তো এখন রান্না বান্না শুরু করে দেবো, সব কিছু রেডি। মশলাটা বাটলে হয়ে যায়, কোনো মিক্সির মধ্যে মশলা করবো না, শিলপাটার মধ্যে বেটে নেব, তাহলে টেস্টটা বেশি আসে। তো দেখো চৌকাটা কিন্তু ধরে গেছে, আর পাটকাঠিগুলো মানে শিনটাগুলো বাইরে বের করে রাখছি, যেহেতু আমাদের শিনটা নেই, খুবই মানে হিসাব করে চলতে হয় শিনটাগুলো। একটা দুটো করে শিনটা দিয়ে উনুন ধরাই, যদি উনুনটা তাড়াতাড়ি ধরে যায় শিনটাগুলো বাইরে বের করে নিভিয়ে রাখি, পরের বার যখন উনুন ধরাই ওই শিনটাগুলো দিয়ে আমি ধরিয়ে নিই। তো এই যে কড়াই বসিয়ে দিলাম, আরও একটা কড়াই ছিল, ওই কড়াই রান্না করবো না, এই কড়াই করবো, তাহলে নাকি বেশি স্বাদ হয়। আর হচ্ছে কি যেহেতু প্রসাদ সেই জন্য রিম্পাকে বলা হয়েছে, নেমন্তন্ন দেওয়া হয়েছে, দেবা গিয়ে বলে এসেছে, আমিও বলেছিলাম, ওর বাবা বলেছিল যে রাত্রেবেলা আমাদের বাড়িতে খাওয়ার জন্য। ওদের বাড়িতেও যদি কোনো মাংস টাংস আনে তাহলে দেবাকে বলে খাওয়ার জন্য, তো আমরা আবার কিভাবে ওকে ছেড়ে খাই, যেদিনে মাংস রান্না করি না কেন বেশিরভাগ দিনে ওকে দেই আমরা, ওদের বাড়িতে হলেও দেবাকে দেয়। যাই হোক, ও হচ্ছে কি বাড়িতে বই পড়ছে, আমি ভাতটা নামিয়ে ওকে বলে আসলাম যে ঘুমাস না, রান্না হলে ডাকবো তখন এসে খেয়ে যাস। তো দেখো কড়াইটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন রান্না চালু করে দেবো। এই যে উনুনটা কিন্তু ধরে গেছে, আজকে খুব সুন্দর জ্বলেছিল উনুনটা, একদম একবারও নেভেনি। তো দিয়ে দিলাম অল্প করে তেল, আলুগুলো ভেজে নেব। আর মাংস ওই 300 গ্রামের মতো হয়তো হয়েছে। তো ওই যে আলুগুলো এখন ভেজে নিচ্ছি, আলু ভেজে নিয়ে তারপরে দেখো ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছিলাম, এখানে পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা আর হচ্ছে টমেটো, তেজপাতা, গোটা জিরে দিয়ে ভাজা ভাজা করে নিয়ে এখন মাংসটা দিয়ে দেবো। এই দেখো ঘিলুগুলো আলাদা করে রেখেছি, ঘিলুর জন্যে কিন্তু এই তরকারিটা দারুণ টেস্টি হয়। তো আলাদা করে রেখেছি কারণ কি মাংসগুলো এখন ভাজবো, এখনই যদি ঘিলুগুলো দিয়ে দিই তাহলে একদম গলে একদম মানে লেগে যাবে, তলে কড়ার নিচে লেগে যাবে, মাংসগুলো আর ভালো করে ভাজা হবে না। যাই হোক ওদিকে মানে ফোড়ন টোড়ন দিয়ে মাংস বসিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হচ্ছে। আমি এদিকে মশলাগুলো বেটে নিচ্ছি শিলপাটার মধ্যে, দেখো বারবার নাড়ছি আর এদিকে এসে মশলা করছি। উনুনে রান্না করা তো এটাই মজা বলো, একদিকে রান্না হতে থাকবে একদিকে মশলা হতে থাকবে, এভাবেই তো উনুনের মধ্যে রান্না করতে লাগে। যে সব কিছু রেডি করে নিয়ে তারপরে রান্না করব তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। এদিকে হতে থাক, আমি এদিকে মশলাটা করতে থাকি। তো মশলা বাটা হয়ে গেছে, মাংসগুলো ভাজা হয়ে গেছে, দেখো ঘিলুটা দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপরে জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা সব কিছু বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে কি ভালো করে ভাজা ভাজা করে নেব মশলাগুলো।
তো এখন ওই যে ঘিলুটা দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম গলে যায়। তো প্রথম প্রথম যখন পাঁঠার মাথা নিয়ে আসতো তখন না আমি বলেছিলাম যে ঘিলুগুলো না দেওয়ার জন্য, মানে কেমন একটা লাগে যেন। তারপরে এখন দেখি একদিন মানে ঘিলুগুলো দেওয়ার পরে রান্না করে খেয়েছিলাম, দেখি যে ভালোই লাগে, একদম গাঢ় হয়ে যায় তরকারিটা। তো যে মশলা ভাজা হয়ে গেছে, কষানোর জন্য জল দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম, এখন সিদ্ধ হতে থাক। তারপরে আরেকটু ভাজা ভাজা করে ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো জলগুলো শুকিয়ে গেছে, দেখো এখন ভালো করে মশলাগুলো ভেজে নিচ্ছি। বেশি কিন্তু মশলা দিইনি, তবু তরকারিটা একদম গাঢ় হয়েছিল। ওই যে ঘিলুগুলো একদম গলে গলে গেছিলো, সেই জন্য একদম গাঢ় হয়ে গেছিলো। তো হচ্ছে কি মশলা কষানো কমপ্লিট। তো এখন ঝোলের জন্য জল দিয়ে দেবো। পিসগুলো বেশি বড় বড় করা হয়নি, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য ছোট ছোট তো অল্প করে জল দেবো, আর বেশি একটা ঝোল করব না। তো দেখো ঝোলের জন্য জল দিয়ে দিলাম, আর এদিকে গরম মশলা বাটলাম ঝোলের জন্য জল দিয়ে। দিয়ে এখন গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু পরে নামিয়ে নেব। ঝোলটা আর একটু গাঢ় হোক, তারপরে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে রিম্পাকে ডেকে নিয়ে আসলাম। তো এখন খাওয়া দাওয়া চলছে, ওদের জন্য মাংস বেড়ে নিয়ে আসলাম। দেবা তো মাংস খায় না, তবু এক পিস দিয়েছিলাম। ও হচ্ছে কি ওই লাস্টে ওই এক পিস ওর দিদিকে দিয়ে দিয়েছিলো, ও খাইনি, একদমই খায়নি, শুধু ওই ঝোল আর আলু দিয়ে খেয়েছিল। তো এখন ওদেরকে ভাত দিয়ে দিচ্ছি, আর ওদিকে টিভি চলছে, টিভিতে দেখছি কী কী যে ভিডিও দেখি। তো খাওয়ার সময় টিভি চালু করে খেতে না ভালোই লাগে, ওদিকে টিভিতে চলতে থাকে খাওয়ার ভিডিও, আমরা এদিকে খেতে থাকি, ওভাবেই আমরা খাই রোজ দিনে। রাত্রেবেলা করে বেশিরভাগ টিভি চলাই থাকে। তো রিম্পা খাওয়া শুরু করে দিল, আর ডাল ছিল, শাক ছিল, ওগুলো আর রাতে খাওয়া হলো না, মানে মাংসের তরকারি যেহেতু আছে সেই জন্য। পরে ওই ফুলকপি আলু ভাজা একটু রিম্পাকে দিয়েছিলাম। দেবা দেখো সব ভাত খেয়ে নিয়েছিলো, মাংস যেন ওকে ঝাল লাগছিলো তবুও খেয়ে নিয়েছিলো। দেবার বাবার খাওয়া হয়ে গেলো, এখন আমি খাচ্ছি। তো বন্ধুরা আজকের জন্য এখানে টাটা, সবাইকে শুভরাত্রি।